ছোট লাল মুরগির গল্প। এক ছিল ছোট একটি লাল মুরগি। সে একটি খামারে থাকত। সে সারাদিন খুব পরিশ্রম করত। সে মাটি ঠুকত, কেঁচো খুঁজত, ঝোপে বসত আর মাঝে মাঝে একটা করে ডিম দিত। ছোট লাল মুরগির তিনজন বন্ধু ছিল, একটি বিড়াল, একটি কুকুর আর একটি ঘোড়া। এই তিনজন কেউই কাজ করত না। বিড়াল রোদে ঘুমাতে ভালোবাসত, কুকুর ছায়ায় ঘুমাত আর ঘোড়া সারা দিন টেলিভিশন দেখত। একদিন ছোট লাল মুরগি একটি রসালো রাসবেরির ঝোপ দেখতে পেল। সে আনন্দে চিৎকার করে উঠল, "রাসবেরি! আহা মজা! আমরা একটা রাসবেরি কেক বানাতে পারি!" সে দৌড়ে গিয়ে তার বন্ধুদের খবর দিল, "বন্ধুরা, রাস্তার পাশে একটা রাসবেরির ঝোপ আছে, আমরা কেক বানাতে পারি।" কুকুর জিভ বের করে বলল, "হ্যাঁ!" বিড়াল ঠোঁট চেটে বলল, "অবশ্যই।" ঘোড়া ল্যাজ নাড়িয়ে বলল, "কি দারুণ আইডিয়া!" তখন মুরগি জিজ্ঞাসা করল, "আচ্ছা, কে কে আমার সঙ্গে রাসবেরি তুলতে যাবে?" কুকুর বলল, "আমি পারব না, আমি খুব ব্যস্ত।" বিড়াল বলল, "আমি পারব না, আমি খুব ক্লান্ত।" ঘোড়া বলল, "আমি পারব না, আমি টিভি দেখছি।" "তাহলে আমি একাই করব," বলল ছোট লাল মুরগি। সে একা একা রাসবেরিগুলো তুলল। তারপর সে বলল, "এখন আমাদের দরকার ময়দা, চিনি, দুধ আর মাখন। কে কে আমাকে এগুলো আনতে সাহায্য করবে?" কুকুর বলল, "আমি পারব না, আমি খুব ব্যস্ত।" বিড়াল বলল, "আমি পারব না, আমি খুব ক্লান্ত।" ঘোড়া বলল, "আমি পারব না, আমি টিভি দেখছি।"
"তাহলে আমি একাই করব," বলল ছোট লাল মুরগি। সে একা একা রাসবেরিগুলো তুলল। তারপর সে বলল, "এখন আমাদের দরকার ময়দা, চিনি, দুধ আর মাখন। কে কে আমাকে এগুলো আনতে সাহায্য করবে?" কুকুর বলল, "আমি পারব না, আমি খুব ব্যস্ত।" বিড়াল বলল, "আমি পারব না, আমি খুব ক্লান্ত।" ঘোড়া বলল, "আমি পারব না, আমি টিভি দেখছি।" "তাহলে আমি একাই করব," বলল ছোট লাল মুরগি। সে প্যান্ট্রি থেকে ময়দা ও চিনি আনল আর রান্নাঘর থেকে দুধ আর মাখন আনল। তারপর সব উপকরণ একা একা একটা বড় বাটিতে ঢালল। সে আবার জিজ্ঞেস করল, "আচ্ছা, কে কে কেকের মিশ্রণ তৈরি করতে সাহায্য করবে?" সবাই আগের মতোই না করে দিল।
তাহলে আমি একাই করব, বলল মুরগি। সে মিশ্রণ ভালোভাবে নাড়ল, রাসবেরি মিশাল, তারপর মিশ্রণটা কেকের ছাঁচে ঢালল এবং ওভেনে দিল। টিকটক টিকটক। কিছুক্ষণ পর রান্নাঘর থেকে অসাধারণ গন্ধ আসতে লাগল। কুকুর, বিড়াল আর ঘোড়া গন্ধ পেয়ে ছুটে এলো রান্নাঘরে। ছোট লাল মুরগি কেকটা ওভেন থেকে বের করল, একটি প্লেটে রাখল আর ওপরে চিনি ছিটাল। তারপর সে জিজ্ঞেস করল, আচ্ছা, কে কে এই কেক খেতে সাহায্য করবে? কুকুর বলল, আমি। বিড়াল বলল, আমি। ঘোড়া বলল, আমি। কিন্তু ছোট লাল মুরগি বলল, তা হবে না, তোমরা যখন কেক বানাতে সাহায্য করনি তখন খেতেও পাবে না। তারপর সে কেক নিয়ে পালিয়ে গেল এবং শেষ কণা পর্যন্ত একাই খেয়ে ফেলল। নীতি শিক্ষা: যারা পরিশ্রমে অংশ নেয় না, তারা ফল ভোগের।